আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। কারিতাস এনজিওতে একটি নিয়োগ বিকাশ করছি, সেই নিয়োগ বৃদ্ধি সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম কারিতাস বাংলাদেশ, প্রকাশের তারিখ 9 ডিসেম্বর 2024। নিয়োগ চলমান একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সসীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, স্নাতক পাস, চাকরির ধরন বেসরকারি। আবেদন শুরু, আবেদন চলতেছে। আবেদনের শেষ তারিখ 29শে ডিসেম্বর 2024। আবেদনের মাধ্যম অনলাইন, ডাক যোগাযোগ, সরাসরি সাক্ষাৎকার। যারা যারা আবেদন করবেন আমি লিঙ্কটি দিয়ে দেব, ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে পারবেন এবং কি সরাসরি যায় সাক্ষাৎকার করতে পারবেন এবং ডাক যোগাযোগে আবেদন করতে পারবেন। পদের নাম অধ্যক্ষ একজন, অ্যাকাউন্ট কাম হোল সুপার একজন, প্রশিক্ষক switch machine operation and maintenance একজন, প্রশিক্ষক ওয়েল্ডিং অ্যান্ড প্রেসক্রিপশন একজন, নৈশ প্রহরী একজন। যারা আবেদন করবেন আমি তাদেরকে আবেদনের প্রসেসিংটি বলতেছি, শুনেন। আপনি যদি কারিতাস বাংলাদেশ সিবি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা, অভিজ্ঞতা এবং আবেদনের শর্তাবলী সমূহ ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থী আবেদনপত্র আগামী 29/12/2024 খ্রিস্টাব্দ তারিখের মাধ্যমে ডাক যোগাযোগ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি আঞ্চলিক অফিসে জমা দেওয়া যাবে। পদের নাম খামের উপর স্টাম্প করে লিখতে হবে। নিয়োগ সংরক্ষণ যাবতীয় তথ্যের জন্য কারিতাস ওয়েবসাইটে আবেদন পাঠানোর ঠিকানা আঞ্চলিক পরিচালক, কারিতাস, ঢাকা অঞ্চল 1C 1D, পল্লী সেকশন 12, মিরপুর, ঢাকা 1216। যারা আবেদন করবেন অবশ্যই এই মাধ্যমটা নিয়ে আবেদন করবেন। আবেদন করতে কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, সাথে সাথে আপনাদেরকে আবেদন সম্পর্কে যাবতীয় সমস্যার রেসপন্স দেওয়ার জন্য চেষ্টা করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।